আশা করছিল না সব বড় মাসে খাইবে একটু পোলা।
এই যে তোরে মাছ খেলে গা। আরে আরে তোমায় তো কিন্তু মানা করছি কেন করে কম একটা বিশাল
একটা হল মাছ পাইতাম।
আরে যাইব কো পাইলাম না বেশি গণ বোধ
আছে এই এই আতা হাত দে।
আমি বুঝি না এই চাইনিজ। না দিছি তো দিছি।
এই দিছে।
এই তোরা আর এদিকে আবি না কই দিছি। এই একটা মারাইস না।
সব এগুলো ওইদিকে নামতে আছে যারা লারে।
মামা নিয়ে এক গাড়ি লাগবো।
ধরে এই যে ধরে এই যে দে অগতে ধরে।
আর আপনি উড়াইছি মাছ
ওই বান্ধের পাশে একটু কেদা দিয়ে লইলে হইতো না, সব পানি ওই দিক থেকে এদিকে নামে।
এই দিলে বল যাই এই এই আর এই পাশে আর আবি না, ঠিক আছে? ওই পাশে থাকা।
বাড়ি গেলাম, বাড়ি যাই যা।
দুই হাত উপরে থাকবি। এই যে চাইনিজ পাইছে।
দিছে দৌড়, দৌড় দিছে।
হাইলাম করিস দাঁড়া। এই আসিল না স্যার।
আরো উপরে উঠছে,
মাছটা ধরতাইছে পোলা পরে।
আরো উপরে উঠছে।
দেখতেছি।
আরে চাইনিজ হলটা গাড়ি ছিল মগলে গা এতটা আশা করছিল না সব বড় মাসে খাইবে একটু পোলা।
ভালো হয়েছে, অসুবিধা নেই।
দেখাইতে যাই আমার কাছে।
হালা হালা হালা।
মারলাম।
দূরে হালাইছে।
কইলাম না মারলাম।
একটা নয় একটা।
আর মারিস না, মারিস।
এ থাক, মারিস না। এ থাক, এ তোর থাক, ওই ছেড়ে যাও, ওই ছেড়ে যাও।
পাই পাই।
এটা কি পাইছি?
তো কইছি যে মাইছে। গুল মাছ। আচ্ছা, মাছ ব্যাগ রেখে দিবি।
আচ্ছা, সমস্যা নাই।
ধরছি, মই বাইরে যাই।
এই আমি মাছ রেখে দিব। আইলাই।
3.5।
তাহলে ওই যে মাছ ধুয়ে দিয়ে উঠলে
যেভাবে ব্যাগ রেখে দিব। কত দিন
তাহলে মোরা ওই পাশে আর যাই নাই, আমার এই তো আছে।
মোরা তাই নই তোরা।
বাইরে দিকে কেন দেন?
কেন মারামারি
ওটার কালা শিক্ষা দিবেন।
দিকে যাতা দিলেই হইব।
হ্যাঁ, এইটা দিন একটা ল্যাব দিবি।
ইয়ামিন, এই দেখ, এটা দিলে উঠবি।
এক পিস আর ধরে। এমিন কয়টা মাছ? হাত রাখ, হাত রাখ। দেন, এসব দে। দা। মানা করলে হুমবি না, মারামারি করছে।
<laughs>
একবার দুই সাইডে করে হালাই যাও।
পাগল হয়ে গেছে উড়ান। কয় বছর পর আসলো পুষ্কুনি?
7 বছর।
7 বছর। তাই হিসাবে তো পুরান মাছ পড়ার কথা না।
ওই মাছ খায় বলো।
ও পুরান মাছ লড়ে না সব।
কচুরি কচুরি কচুরি।
মুই বিজিং নিমকে।
ওই মধ্যে উড়াই না, বালতির মধ্যে উড়াই না, ওই খাসির মধ্যে উড়ান।
ঢাইলাম কাকা, ঢাইলাম নরম বুঝবে না, ঢালেন আমি মাছ ঢালেন।
খাঁচার মধ্যে ঢালেন।
চালাই আজকের দিনে ভাড়া দিবি না।
আজকে চালান সকালবেলা উঠে চলেছে।
আরে হে এটা দুটো 10টা কমে, এটা পরে কথা আমরা দিকে দিন।
আগে অগ্রিম কথা
এই অগ্রিম কথা। মুখ মুখ
আচ্ছা তো এই লাগবে না, এই যে বড় দেখে হলদি কি? হ্যাঁ আজকে আজকে ভাড়া দেওয়া লাগবে না, তুই হলদি দিয়ে বড় দেখে।
একখান দিয়ে আবার কইছে বারে মুখ দেখে খাওয়ান নিয়ে মাছ আবার আবার
ওই সবাই বাগে তো নামে দেন কামলাতে দেখ দেখ দেখ
সবাই
দিলে তো তাই সবার আগে তো নেই, দিলে কি
সবাই বাগে দিন দিন একটা দিন মুখে
একজনের বাগের তুন দেয়।